Hello friends, welcome to my channel. আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে দিদির ছেলের অন্নপ্রাশন, মানে দিদির জায়ের ছেলের অন্নপ্রাশন। তো তার জন্য যাচ্ছি এখন মালদা, আমি আর ও দুজনে যাচ্ছি। তো এখন আমরা উমরপুর যাবো, দিয়ে ওইখান থেকে বাস ধরবো, দিয়ে একবার দিদির বাড়ি যাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমরা বাস থেকে নেমে গেছি, এবার নেমে টোটো ধরেছি, টোটো ধরে যাচ্ছি এখন। আমরা নেমে গেছি টোটো থেকে, চলে এসেছি। তো একটু হেঁটে যেতে হবে, তারপরে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো। তো বিয়ের পর প্রথম এলাম দিদির বাড়ি, যেহেতু অন্নপ্রাশন আছে। পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর মানে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে অন্নপ্রাশনের, অবশ্যই তোমরা সাথে থেকো। এই যে চলে এসেছি দিদির বাড়ি, তিতলি রানী স্নান হয়ে গেছে, আর এই যে আমার দিদি।
তাই বস তো বল।
তো এখন একটু ফ্রেশ হয়নি, তারপর আবার তোমাদের সামনে। এই যে আসা মাত্র দিদি কফি দিয়ে দিয়েছে, ফ্রেশ হয়ে আসলাম, কফি দিয়েছে। এই যে এখানে প্লেট দিয়ে দিয়েছে মিষ্টি নিমকি। মানে ছোট শাশুড়ি জামাইকে নিয়ে বসে গেছে ওর অন্নপ্রাশনের অ্যালবাম দেখাতে। এই যে
এই যে বাজনা চলে এসেছে, অন্নপ্রাশনে বাজনা করেছিল, তো বাজনাটা এবার মানে সব কিছু ওই ধান দুব্য দিয়ে বাজনাটাই করতে হবে, তার জন্য মেজদি চলে এসেছে।
দাঁড়াও, বলছে দাঁড়াও, একটা চুমালেই হবে। ওর তোকে হেলমেট খুলছে একদম বাইকে। দাঁড়িয়ে যায় ভিডিও কাছে এই যে দিয়ে দে, স্নান করিনি আমি, দিয়ে ঝাল দিয়ে দে।
তুই স্নান করিস নি তো? ওই আমি আমি কাকিমা আসেন তো রে। ওই দিতে ভালো।
আমরা এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া করবো, জল খাবার। মাম্মাম খেতে বসে গেছে। পল্লবীদি, পলাশদা, এই যে মুড়ি আর ঘুগনি দিয়ে দিয়েছে, খাচ্ছি এখন।
এই যে এবার অন্নপ্রাশনের জন্য সবাই রেডি হয়ে গেছে, বাচ্চাটাকেও রেডি করে করানো হয়ে গেছে, মেজদি রেডি করাচ্ছিল।
এই দিদির ছেলের আজকে অন্নপ্রাশন, তো আমরা রেডি হয়ে গেছি এখন। দুপুরবেলা সব পায়েস খাওয়ানো হবে। তো এই যে পুচকুটা দেখো ওকে, এই যে ইনার অন্নপ্রাশনে আমরা এসেছি, এখন রেডি। ওর এখন কিছু ফটোশুট হবে। এই যে আমাদের ভিডিও ক্যামেরাম্যান সিরাজ দা, দাদা আমার দাদা, আর এই যে এই দাদা, এই যে তৃষা রানী, খুব মিষ্টি লাগছে। এই যে কিরণ রানী, তিতলি রানী ওর ভাইকে নিয়ে বসে।
তিতলি রানী, আমরা ঝি রানী।
এই যে আমার বড়দি।
এই মেজদি দাঁড়াও, ওর ওখানে
তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। পুচকাকে এখন টোপর পরানো হবে। এই যে টোপর নিয়ে আসলো দিদি, টোপর পরাবে। অন্নপ্রাশন টোপর ছাড়া হয় বাবু? ও ঘুম পেয়েছে পাপার। এই যে আমাদের ছোট জামাই রেডি। ইয়ে
ওই তাড়াতাড়ি আসো, তুলে
আর সিরাজ দা তো ছবি তুলতেই ব্যস্ত। এই যে রিমি চলে এসেছে।
পল্লবী দি, এই যে আমার বোন চলে এসেছে, ভাই চলে এসেছে, আর এটা আমার বড় দাদা। অনেক অনেক ছবি তুলে দিতে হবে কিন্তু আমাদের আমাদের বিয়ের ক্যামেরা করেছে এই দাদা, পুরো ভিডিও অ্যালবাম সবকিছু এই দাদার। তোমরা যদি কেউ মানে নিজের বিয়েতে ভিডিও করতে চাও, ক্যামেরা করতে চাও, অবশ্যই কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করবে, আমি নম্বর দিয়ে দিব তোমাদের।